SIR এর আতঙ্কে জনশূন্য মধ্যমগ্রাম পৌরসভার 3 নম্বর ওয়ার্ড মাঠপাড়া এলাকা। গোটা গ্রামে 100-রও বেশি পরিবার থাকতো বলে জানা গিয়েছে। তবে SIR এর আতঙ্কে রাতারাতি উধাও হয়ে গিয়েছে প্রত্যেকটি পরিবার। স্থানীয় মানুষদের অভিযোগ, এরা মূলত বাংলাদেশ থেকেই এসেছিল। SIR এর কাজ শুরু হতেই এলাকা থেকে একে একে ভয়ে পালিয়ে গিয়েছে। আজ দুপুর 3টে নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলাকার মানুষজন কি বলছেন শুনুন।
মেবি 2 ইয়ার্স, 2 বছর ধরে এখানে রয়েছে।
2 বছর। তাহলে তো এরা ভোট দিত নিশ্চয়ই।
সেটা সঠিক আমি বলতে পারবো না, তারা ভোট দিত কি দিত না। আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবভ 2 ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা। বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে SIR যে ফর্মটা ডিক্লেয়ার করেছে বা চালু করেছে, তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে দেখেছি।
মানে
আচ্ছা, এই যে দীর্ঘদিন ধরে এরা এখানে বসবাস করতো, যারা আপনারা স্থানীয় বলছেন, তাদের মনে প্রশ্ন জাগে যে এরা কোথা থেকে এলো, কি বৃত্তান্ত,
হুম। দেখুন, এইটা হচ্ছে এই প্রশ্ন জাগা বা প্রশ্নের বিষয়টা, এটা আমরা সঠিক জানতাম না। যার জমি যিনি ভাড়া দিয়েছে, এবার ভাবুন আপনার জমি আপনি ভাড়া দিচ্ছেন, সেখানে তো আমাদের অবজেকশন জানানোর কোনো রাইট নেই। এবার যদি সরকারও এটা বলেছে যে ইন্ডিয়ায় এসে সবাই বসবাস করতে পারে, বা মেবি এখন হচ্ছে এই আইনটা চালু হয়েছে, তখন সবাই এত একতাই ছিল না। তাই আমি যখন উনি ওনার জমি হচ্ছে ভাড়া দিয়েছেন, তখন আমাদের এখানে অবজেকশন জানানোর কোনো পয়েন্ট ছিল না।
মানে SIR
এই জমিটা কার,
জমিটা আমি সঠিক বলতে পারবো না, কারণ ওইদিকেও একজনের, ওইদিকে একজনের জমি।
বলছি কি, এরা কি SIR চালু হতেই পালিয়ে চলে গেল?
হ্যাঁ, SIR চালু হতে পালিয়েছে, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে অন্য অন্য বস্তিতে ট্রান্সফার হয়েছে। এবার কোন বস্তিতে কী সেই বৃত্তান্ত অতটা জানি না।
মানে ফ্যামিলি নিয়েই থাকতো না?
ফ্যামিলি নিয়ে থাকতো।
কতজন প্রায় আনুমানিক থাকতো?
আনুমানিক মেবি 150-200 ফ্যামিলি, তারও বেশি হতে পারে, কারণ ওদের সাথে আমাদের অত আনাগোনা বা পরিচয় নেই।
তাহলে এরা কিভাবে ভোট দিত?
সেটাও বলতে পারবো না, এটা ওনারা কী করে ভোট দিত বা না দিত বা কী করতো সেটা আমরা অতটা জানি না।
হ্যালো,
এরা কি অ্যাকচুয়ালি বাংলাদেশি?
জায়গা তো ডিভাইড করা
বাংলাদেশি বা ভারতীয় সেটা বলতে পারবো না। এনারা জনগোষ্ঠী হিসাবে এসেছে, জনগোষ্ঠী হিসাবে একসাথে একতায় থাকতো।
একটা লাইট লাগা, রাখো রাখো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এবার অতটা ভেতরের খবর জানতে পারবো না।
মানে যে এরা থাকতো বহাল তবিয়লে, তা হঠাৎ করে একসঙ্গেই সবাই চলে গেল?
একসঙ্গে না, মানে কিছু কিছু মানুষ রাত্রে গেছে, মানে যেরকম কিছু কিছু মানুষ রাতে গেছে, কিছু কিছু মানুষ দিনে গেছে। এবার একসাথে কিভাবে বেরিয়েছে, কিছু কিছু মানুষ আগে পেছে এইভাবে গেছে।
কি
প্রশাসনের থেকে কি এসেছিল
হ্যাঁ, প্রশাসন থেকে এখানে এসেছিল, দেখতে এসেছিল।
দেখতে? এসেছিল, তাদের কি মত?
তাদের সাথে, প্রশাসনের সাথে আমাদের সঠিক কথা হয়নি, আমরা শুধু দেখেছি প্রশাসন এসেছে, এইটুকুনি জাস্ট জানি যে প্রশাসন এসেছে।
কি নাম আপনার?
আমার নাম গ্লোরিয়া প্রামাণিক।